ধরুন যদি আপনি শুক্র গ্রহে নামতেন, এই উত্তপ্ত গ্রহটি আপনাকে একটি প্লাস্টিকের বোতলের মতো পিষে ফেলত। এটা বেদনাদায়ক হতো, কিন্তু চিন্তা করবেন না, এটি মাত্র পাঁচ সেকেন্ড স্থায়ী হতো, আপনার জীবনের দীর্ঘ পাঁচ সেকেন্ড। আর মঙ্গল গ্রহে কী ঘটে তা দেখলে আপনি হয়তো অস্থির হয়ে উঠবেন। শুক্র গ্রহের বায়ুমণ্ডল অত্যন্ত ঘন এবং এই ঘন বায়ুমণ্ডলের সাথে আসে মারাত্মক চাপ। আক্ষরিক অর্থেই এটি আপনাকে পিষে ফেলবে। শুক্রের বায়ুমণ্ডলীয় চাপ পৃথিবীতে আপনার অভিজ্ঞতার চাপের চেয়ে প্রায় বিরানব্বই গুণ বেশি। আপনার স্পেস স্যুটটি ভেঙে যেতে মাত্র এক মিলি সেকেন্ড সময় লাগত। এক সেকেন্ডের মধ্যে আপনার স্যুটের অখণ্ডতা নষ্ট হয়ে যেত। আপনি ভেঙে পড়া স্পেস স্যুটের মধ্যে আটকা পড়তেন, পালানোর কোনো পথই থাকতো না এবং তখনই আপনার শরীর ধসে পড়তে শুরু করত। পরের দুই সেকেন্ডের মধ্যে আপনার ত্বক এবং পেশি সংকুচিত হতো, আপনার রক্তনালীগুলি ফেটে যেত, আপনার অঙ্গ প্রত্যঙ্গ অকেজো হয়ে যেত। অবশেষে আপনি জ্ঞান হারাতেন এবং এভাবেই আপনার জীবন শেষ হয়ে যেত। শুক্র গ্রহকে দেখতে সুন্দর মনে হলেও এটি মারাত্মক এবং চরম চাপে পিষে যাওয়া এখানে মারা যাওয়ার অসংখ্য উপায়ের মধ্যে মাত্র একটি। শুক্রের ঘন বায়ুমণ্ডলের কথা মনে আছে? এটি কেবল মারাত্মক চাপই তৈরি করে না, এটি গ্রিনহাউস প্রভাবও তৈরি করে। হ্যাঁ, শুক্র গ্রহ এতটাই গরম যে আপনার শরীরের ভেতরের অংশ দ্রুত ফুটতে শুরু করবে। এমনকি যদি আপনি কোনোভাবে সেই হাড় ভাঙা চাপ সহ্যও করতে পারেন, তবুও উত্তাপ আপনাকে কাবু করে ফেলত। শুক্রের পৃষ্ঠের তাপমাত্রা চারশো পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়। এটি পৃথিবীর আগ্নেয়গিরি থেকে নির্গত লাভার প্রায় সমান গরম। এই তীব্রতাপের প্রভাব আপনি কয়েক সেকেন্ডের মধ্যেই অনুভব করতে শুরু করতেন। এক মিনিটের পর আপনার শরীর অভ্যন্তরীণ তাপমাত্রা বাড়তে শুরু করত। এই সময় আপনার বমি বমি ভাব, ক্লান্তি এবং চরম ঘাম হতো। আপনার অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গগুলি অতিরিক্ত গরম হতে শুরু করত এবং দশ মিনিটের মাথায় আপনি জ্ঞান হারাতেন। তখন আপনার কাছে মস্তিষ্কের ক্ষতি এবং সম্পূর্ণ কার্ডিয়াক অ্যারেস্টে ভোগার আগে মাত্র কয়েক মিনিট সময় থাকত। এই গ্রহে হিটস্ট্রোক কোনো মজার বিষয় নয়। শুক্রের বাতাস শ্বাসযোগ্য নয়। এটি ছিয়ানব্বই দশমিক দুই পার্সেন্ট কার্বন ডাইঅক্সাইড এবং তিন দশমিক পাঁচ পার্সেন্ট নাইট্রোজেন দিয়ে গঠিত, যার অর্থ এই বায়ুমণ্ডলে মাত্র একটি শ্বাস নিলেই আপনার শ্বাস বন্ধ হয়ে যাবে এবং এটি যদি যথেষ্টও না হয়, শুক্রের সালফিউরিক বৃষ্টি আপনার স্পেস স্যুটকে ক্ষয় করত এবং আপনার ত্বককে পুড়িয়ে দিত। শুক্র গ্রহে টিকে থাকার পরিস্থিতি বিচার করলে এটি দশের মধ্যে এক, মোটেও সুপারিশ করব না।
এখন আসি বুধ গ্রহে, সূর্যের সবচেয়ে কাছের গ্রহ। মনে হচ্ছে যেন আমি ইতোমধ্যেই বিশাল তাপমাত্রার দহনে ভুগছি, কিন্তু বুধের একটি ছোট্ট রহস্য আছে। এটি আসলে অত্যন্ত ঠান্ডা, অন্তত রাতের বেলায়। পৃষ্ঠার তাপমাত্রা মাইনাস একশো আশি ডিগ্রি সেলসিয়াস। হ্যাঁ, অবশ্যই আমি জানতাম সবাই এটা জানে। বুধের কোনো বায়ুমণ্ডল নেই এবং বায়ুমণ্ডল ছাড়া সূর্যের তাপকে আটকে রাখার এবং গ্রহের কাছাকাছি রাখার মতো কিছুই নেই দীর্ঘ বুধীয় রাতে। তবুও রাত আসার সাথে সাথে এটি দ্রুত ঠান্ডা হয়ে যায়। যখন আপনি প্রথম অবতরণ করবেন তখন আপনি ঠিক থাকবেন, আপনি গ্রহের চারপাশে হাঁটতে এবং অন্বেষণ করতে পারবেন, তবে আপনার অঙ্গ প্রত্যঙ্গ একরকম অসাড়তা অনুভব করতে শুরু করবেন, যা হাইপোথার্মিয়ার প্রাথমিক লক্ষণ। হাইপোথার্মিয়া শুরু হতে একটু সময় লাগতো। এটি আপনার আঙুলে একটি ঝিনঝিন অনুভূতি দিয়ে শুরু হয়, তারপর হঠাৎ আপনি কাঁপতে শুরু করবেন। দশ মিনিটের মধ্যে এটি চরম ঠান্ডায় আপনি প্রায় নড়াচড়া করতে পারবেন না। আপনার পেশি শক্ত হয়ে যেত, আপনি বিভ্রান্ত এবং ঠান্ডা অনুভব করতেন। সব কিছু আপনার জন্য ধীর হয়ে যেত, কিন্তু আপনি মারা যেতেন না, এখনই না। এমনকি তখনও আপনি জীবিত থাকতেন। আপনি সবেমাত্র কাজ করতে পারতেন, কিন্তু আপনি বেঁচে থাকতেন। বুধের অন্ধকার দিক আপনাকে মেরে ফেলতে প্রায় ষাট মিনিট সময় নিত, ধীরে ধীরে, ঠান্ডাভাবে এবং বেদনাদায়কভাবে। কিন্তু বুধের একটি দিনেরও দিক আছে এবং এটি জ্বলন্ত গরম। এখানকার তাপমাত্রা চারশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়, যা শুক্র গ্রহের তাপমাত্রার চেয়ে সামান্য শীতল। এবং কেবল তীব্র তাপই আপনাকে মেরে ফেলত না, চরম বিকিরণও আপনাকে কাবু করত। আপনি মহাকাশযান থেকে পা রাখার মুহূর্তেই আপনার শরীর অতিরিক্ত গরম হতে শুরু করত। আপনার স্পেসস্যুটের সুরক্ষা না থাকলে আপনার ত্বকে অবিলম্বে রেডিয়েশন বার্ন হতো। এটা মোটেও সুন্দর হতো না। সেই সমস্ত বিকিরণ দ্রুত আপনার ডিএনএর ক্ষতি করত। সেই প্রক্রিয়া শুরু হতে এক সেকেন্ডের এক ভাগের এক হাজার ভাগ অংশ সময় লাগত। পরের এক ঘটনার মধ্যে আপনার কোষগুলি রূপান্তরিত হতো এবং মারা যেত। তাই নিশ্চিত করুন যে আপনি একটি স্পেস স্যুট পরেছেন। যতই গরম লাগুক না কেন, পাঁচ মিনিট এই জ্বলন্ত পরিস্থিতিতে থাকার পর আপনি হাইপোথার্মিয়ার প্রভাব অনুভব করতে শুরু করতেন। যদি আপনার স্যুটের কুলিং সিস্টেম ব্যর্থ হতো, তবে আপনি এমন উত্তাপ অনুভব করতেন যা আপনার জীবনে আগে কখনোই অনুভব করেননি।
এই হঠাৎ অতিরিক্ত গরম হওয়া আপনাকে বমি বমি ভাব দিত। সে আগের মতোই দশ মিনিটের পর আপনি যেন এক টুকরো টোস্টের মতো হয়ে যেতেন। আপনার শরীরের তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যেত এবং আপনার যদি কখনো এমন জ্বর হয়ে থাকে তবে আপনি জানতেন যে এই পর্যায়ে আপনি প্রলাপ বকতে শুরু করতেন। আপনার পেশি দুর্বল হয়ে যেত এবং আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলি বন্ধ হতে শুরু করত। তখন আপনি হিটস্ট্রোকের মাঝখানে এবং বিকিরণ দ্বারা আঘাতপ্রাপ্ত হয়ে অচেতন হয়ে পড়তেন। বুধের উত্তপ্ত দিককে আমি দশে দুই দেব। ঠিক আছে, এবার মঙ্গল গ্রহ দেখা যাক। লাল গ্রহটি অনেক বেশি প্রতিশ্রুতিশীল শোনাচ্ছে। সৌরজগতের আর কোথায় আপনি একটি মানব ঘাঁটি স্থাপন করতে চাইবেন? তবে এত দ্রুত নয়। মঙ্গল গ্রহ সূর্যের বাসযোগ্য অঞ্চলের ঠিক বাইরে অবস্থিত। এটির জল বা ম্যাগনেটোস্ফিয়ার নেই। এর বায়ুমণ্ডল অবিশ্বাস্যভাবে পাতলা। এটি এমন একটি জায়গায় নয় যেখানে আপনি স্বাচ্ছন্দ্য বসবাস করতে পারবেন। কি বলছেন, মঙ্গল দুর্দান্ত? হ্যাঁ, যতক্ষণ না আপনি এর উপর শ্বাস নেওয়ার চেষ্টা করছেন। মঙ্গলের বাতাস মূলত কার্বন ডাই অক্সাইড দিয়ে গঠিত। আপনাকে সবসময় আপনার স্পেস স্যুট পরে থাকতে হবে, কারণ যদি আপনি তা না করেন তবে আপনি মারা যাবেন নিঃসন্দেহে। স্যুটে সামান্য ত্রুটি দেখা দিলেই মঙ্গল আপনাকে মেরে ফেলবে। মঙ্গলে বাতাস শ্বাস নেওয়ার প্রথম কয়েক সেকেন্ড বিভ্রান্তিকর মনে হবে। আপনি অক্সিজেনের জন্য হাঁসফাঁস করতেন এবং দ্রুত শ্বাস নিতে শুরু করতেন। একই সময় আপনার ত্রুটিপূর্ণ স্পেস স্যুটটি চাপমুক্ত হতে শুরু করত এবং এটি সত্যি ভয়ঙ্কর হতো। মঙ্গলে বায়ুমণ্ডলীয় চাপ পৃথিবীতে যা আছে তার মাত্র শূন্য দশমিক ছয় পার্সেন্ট। আপনার স্পেস স্যুটটি ভেঙে যাওয়ার সাথে সাথে এর ভেতরের সমস্ত চাপ, যে চাপ আপনাকে বাঁচিয়ে রেখেছে, তা বেরিয়ে যেত। এরপর যা ঘটত তাকে ইউবোলিজম বলে। আপনার স্যুটের চাপ হঠাৎ কমে যাওয়ায় আপনার শরীর বেদনাদায়ক রক্ত ফাটানোর মতো অবস্থার সম্মুখীন হতো। আপনার রক্ত এবং অন্যান্য শরীরের তরলগুলির মধ্যে গ্যাস থাকে। মঙ্গলের কম চাপের পরিবেশে উন্মুক্ত হলে এই গ্যাসগুলি ফুটতে শুরু করত, আপনার ত্বক ফুলে যেত এবং প্রায় সাত মিনিটের মধ্যে আপনি মারা যেতেন। এটি বেশ ভয়াবহ হবে। মঙ্গল আপনাকে তার পৃষ্ঠ থেকে মুছে ফেলার জন্য অন্য কোনো উপায় খুঁজে বের করবে এবং সেই অন্য উপায়টি হবে ধুলোঝড়। মঙ্গলের ধুলোঝড় নর্মাল কোনো মরুভূমির মতো নয়, এটি ভয়ঙ্কর। তারা পুরো গ্রহকে ঢেকে দিতে পারে এবং সপ্তাহ এমনকি মাস ধরে স্থায়ী হতে পারে। এই ঝড়গুলো শক্তিশালী নয়, তবে ধুলোকণাগুলো এতটাই সূক্ষ্ম যে তারা সহজেই আপনার স্পেস স্যুটে প্রবেশ করে এবং ভেতর থেকে এটি আছড়ে দেয়।
এই উড়ন্ত কণাগুলো আপনার এয়ার ফিল্টারগুলিকে বন্ধ করে দেবে এবং আপনার সরঞ্জামের সব ধরনের ক্ষতি করবে। আপনার লাইফ সাপোর্ট সিস্টেম বন্ধ করে দেওয়া থেকে শুরু করে আপনার তাপ নিয়ন্ত্রণ নষ্ট করে দেওয়া পর্যন্ত। ওয়েল, এটাই মঙ্গল গ্রহ। এই পুরো মৃত্যুর পরিস্থিতিটার মহত্বের জন্য আমি এটিকে দশে ছয় দেব। চলুন সৌরজগতের সবচেয়ে বড় গ্রহকে এবার দেখে আসি। নাম তো জানাই আছে, বৃহস্পতি। এটি একটি GasGiants হয়, এটি আপনাকে মেরে ফেলার জন্য অসংখ্য উপায় নিয়ে আসে। সৌরজগতের অন্যান্য সমস্ত গ্রহের সম্মিলিত ভারের দ্বিগুণেরও বেশি হয় বৃহস্পতির জ্যোতির্বিজ্ঞানের চাপ রয়েছে। এই গ্রহটি মূলত হাইড্রোজেন এবং হিলিয়ামের একটি বিশাল বল। এখানে কোনো কঠিন পৃষ্ঠ নেই যেখানে আপনি পা রাখতে পারবেন। আপনি এর বায়ুমণ্ডল ভেদ করে নিচে পড়ে যেতেন। অনুমান করি শ্বাসরোধ, চরম চাপ আর কি নতুন আছে? বজ্রপাত। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বৃহস্পতিতে সৌরজগতের সবচেয়ে ভয়ঙ্কর বজ্রপাত হয়। উপরের বায়ুমণ্ডলে আবহাওয়া এত নাটকীয় নয়। এখানকার বায়ুমণ্ডলীয় চাপ পৃথিবীতে আমাদের অনুভূত চাপের দশ ভাগের এক ভাগ। বৃহস্পতির মেঘের প্রায় পঞ্চাশ কিলোমিটার নিচে আপনি গুরুতর অশান্তি অনুভব করতেন। এখানকার বাতাস শক্তিশালী হতো, তিনশো ষাট কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত গতিতে পৌঁছাতো। যখন এই বিশৃঙ্খল বাতাস আপনাকে ঝড়ের মেঘের মধ্যে দিয়ে প্রবলভাবে আঘাত করত, তখন বজ্রপাতও খুব কাছাকাছি আঘাত হানত। আপনার চারপাশের বায়ুমণ্ডল অত্যন্ত চার্জিত হতো এবং তারপর এটি বজ্রপাত সরাসরি ক্যাপসুলে আঘাত হানত। তখন আপনি একটি শক্তিহীন ফুটো হওয়া ক্যাপসুলের ভেতরে আটকা পড়তেন, যা একটি মারাত্মক ঝড় দ্বারা বেষ্টিত। আমি বৃহস্পতিকে দশে পাঁচ দেব। এই গ্যাস জায়ান্টটি বৃহস্পতির মতো বড় নাও হতে পারে, তবে এটি নিশ্চিতভাবে সবচেয়ে মহিমান্বিত। বলছিলাম শনি গ্রহের কথা। শনি সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ এবং বৃহস্পতির মতো এটি হাইড্রোজেন ও হিলিয়াম দিয়ে গঠিত একটি GasGiants, যার কোনো কঠিন পৃষ্ঠ নেই। এটি মেঘের গভীরে এই বিশ্বের অকল্পনীয় চাপ হাইড্রোজেনকে তরল ধাতুতে পরিণত করে এবং তীব্র ঝড়গুলো আঠারোশো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বাতাস বইয়ে দেয়। এটি ঝড়ো, গরম, বিপজ্জনক এবং আপনি শনির বায়ুমণ্ডলে প্রবেশ করার আগেই মারা যেতে পারেন। শনিকে সৌরজগতের সবচেয়ে চমৎকার গ্রহ বানানোর যে জিনিসটি, সেটি এটিকে বিপজ্জনক করে তোলে, শনির বলয়। হ্যাঁ, এই বলয়গুলো বিলিয়ন বিলিয়ন ছোট ছোট বরফ এবং পাথরের টুকরো দিয়ে তৈরি।
যা ধুলোর কণা থেকে শুরু করে একটি বাড়ির আকারের বরফখণ্ড পর্যন্ত। শনির কয়েকশো মিলিয়ন বছর ধরে এর বলয় রয়েছে এবং আরও কয়েকশো মিলিয়ন বছর ধরে থাকবে, যতক্ষণ না এই বরফখণ্ডগুলো গ্যাস জায়ান্টে বৃষ্টি হয়ে নেমে আসে। আসল কথা হলো, এই বলয়গুলো অত্যন্ত দ্রুত গতিতে চলে, প্রতি ঘন্টায় সত্তর হাজার কিলোমিটার গতিতে। যদি আপনি সতর্ক না হন, আপনার মহাকাশ হয়তো তাদের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়তে পারে। শনিকে আমি দশে আট দেব। এবারে আসা যাক ইউরেনাস। ইউরেনাস একটি সুন্দর, ঝড়ো, দুর্গন্ধযুক্ত এবং মারাত্মক বরফ দৈত্য। সৌরজগতের সমস্ত গ্রহের মধ্যে এটির বায়ুমণ্ডল ইউরেনাসে মারা যাওয়ার একটি উপায় হবে এর গ্যাসগুলিতে শ্বাসরুদ্ধ হওয়া। ইউরেনাসের বায়ুমণ্ডলের দুই পার্সেন্ট মিথেন, যা মানুষের জন্য বিষাক্ত একটি গ্যাস। এখন দুই পার্সেন্ট হয়তো খুব বেশি মনে নাও হতে পারে, তবে আপনাকে কয়েক মিনিটের মধ্যে মেরে ফেলার জন্য এটি যথেষ্ট ঘনীভূত। হয়তো ইউরেনীয় উচ্চগতির কণাগুলো নয়শো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে আপনার স্যুটকে ক্ষয় করত, অথবা দুইশো চব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এটিকে ভঙ্গুর করে দিত এবং ফাটল সৃষ্টি করত, অথবা হাইড্রোজেন এবং মিথেন আপনার স্যুটের উপকরণগুলির সাথে রাসায়নিক বিক্রিয়া করে সেগুলোকে ক্ষয় করত। কিন্তু ইউরেনাসে আপনাকে শেষ করার অন্যান্য আশ্চর্যজনক উপায়ও রয়েছে, যেমন আপনাকে মানবাকৃতির হীরাতে পরিণত করা। ইউরেনাসকে আমি দশে দশ দেব। মহাকাব্যিক, ঝলমলে এবং মারা যাওয়ার জন্য একটি চমৎকার গ্রহ। এবারে আসি Neptune এ। এখন এটি সৌরজগতের শেষ বরফ দৈত্য এবং সূর্য থেকে সবচেয়ে দূরবর্তী গ্রহ Neptune. Neptune দেখতে অনেকটা ইউরেনাসের মতোই। এটি সত্য যে Neptune এর ভর এবং আকার ইউরেনাসের অনুরূপ এবং এটিও হাইড্রোজেন, হিলিয়াম, বরফযুক্ত অ্যামোনিয়া, মিথেন এবং জলের মতো একই পদার্থ দিয়ে গঠিত। শুধু Neptune এর এমন একটি জিনিস আছে যা ইউরেনাসের নেই, চরম বায়ুপ্রবাহ। Neptune এ পুরো সৌরজগতের দ্রুততম বাতাস রয়েছে। এই বাতাসের গতি ঘন্টায় একুশশো কিলোমিটার। এগুলি কেবল বাতাস নয়, এগুলো সুপারসনিক বাতাস। এবং পরিস্থিতি আরও খারাপ হয়। এই বাতাসগুলি কেবল অত্যন্ত দ্রুত নয়, তারা অশান্ত, তারা ঘূর্ণায়মান ঘূর্ণিঝড় তৈরি করে যা আপনার মহাকাশযানকে বিভিন্ন দিকে ছুড়ে দিত। আচ্ছা, তীব্র বায়ুমণ্ডলীয় চাপ, বাতাস এবং মিথেন বরফ আপনাকে আপনার মহাকাশযানকে ছিন্ন ভিন্ন করতে শুরু করত। কিন্তু এটাই সব নয়। যদি আপনি নেপচুনীয় সুপারসনিক ঘূর্ণিঝড়ে আটকা পড়তেন, তবে বাতাস মহাকাশযানটিকে প্রবলভাবে ঘুরিয়ে দিত এবং এই এই কেন্দ্রাতিক শক্তি মারাত্মক জি ফোর্স তৈরি করত।
Neptune এর বাতাস আপনার মহাকাশযানকে প্রায় দশ জি পর্যন্ত গতিতে ত্বরান্বিত করার সাথে সাথে আপনার শরীরের সব কিছু ভারী মনে হতো। অঙ্গ প্রত্যঙ্গ শরীরের ভিতরে সংকুচিত হতো, আপনার রক্ত আপনার গায়ের চারপাশে জমা হতো এবং আপনার মস্তিষ্কে অক্সিজেনের অভাব ঘটাতো। আপনি দ্রুত জ্ঞান হারাতেন। মহাকাশযান এবং আপনার শরীরের কাঠামোগত অখণ্ডতা সম্পূর্ণরূপে হারাতে এবং নেপচুনীয় বায়ুমণ্ডলে বিলীন হতে প্রায় পাঁচ মিনিট সময় লাগত। এটি বেশি হিংসাত্মক ছিল। আমি Neptune কে দশে দুই দেব। ঠিক আছে, আমি জানি আপনারা Pluto পছন্দ করেন, তাই আপনারা এত সুন্দরভাবে চাওয়ার আমি আপনাদেরকে ছোট্ট উপহার দিতে চেয়েছিলাম এবং দেখাতে চেয়েছিলাম এটি কেমন লাগে। Pluto ঠিক একটি গ্রহ নয়, এটি সৌরজগতের উপকণ্ঠে অবস্থিত একটি বামন গ্রহ। এটি পৃথিবীর চাঁদের চেয়েও ছোট, তবে এই ক্ষুদ্র পাথরটিও আপনাকে মেরে ফেলার উপায় রাখে। এখানে একটু ঠান্ডা। এখানকার তাপমাত্রা মাইনাস দুইশো উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। Pluto Neptune এর চেয়েও সূর্য থেকে দূরে, তাই এটি সূর্যের খুব কম শক্তি পায়। আপনার স্পেস স্যুট ইনসুলেশনে একটি ছোট ত্রুটি দেখা দিলেই আপনি জমে মারা যাবেন। মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে আপনি হিমশীতলতা অনুভব করতে শুরু করতেন। আরও তিরিশ সেকেন্ড পরে আপনার শরীরের তরলগুলি আইস কিউবে পরিণত হতে শুরু করত এবং আপনি চরম হাইপোথার্মিয়ায় আক্রান্ত হতেন। একটি অপ্রীতিকর বোনাস হিসেবে যা আপনি চাননি। দুই মিনিটের পর আপনার শরীরের তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াসে নেমে যেত, যা ঠিক তখনই ঘটত যখন আপনি জ্ঞান হারাতেন। তিন মিনিটের পর আপনার শরীর জমে যেত এবং আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলি অকেজো হয়ে যেত। আপনি Pluto র হিমায়িত ভূদৃশ্যর সাথে এক হয়ে যেতেন, দ্রুত এবং প্রায় ব্যথাহীন। Pluto র জন্য সাত। তো এই ছিল আজকে আমাদের সৌরজগতের গ্রহগুলো। আচ্ছা, আমরা চেজকে এই কোথায় অন্বেষণ করতে পাঠাবো? হয়তো আমরা তাকে আমাদের সৌরজগতের বাইরের একটি এক্সোপ্ল্যানেটে পাঠাবো, কিন্তু সেই গল্প আরেক দিনের জন্য। তো ধন্যবাদ মহাকাশ অভিযাত্রীরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।